S M live.
স্বাভাবিকভাবে পুরুষ হিসাবে নারীর প্রতি একটা আকর্ষণ, একটা টান থাকে। তো আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম আমাদের আম্মাজানের দিকে হাত বাড়িয়েছেন, আর যেই হাত বাড়িয়েছেন সে সময় আম্মাজান বলছেন, হুজুর, আমাদের আম্মাজান বলেছিলেন, হুজুর আল্লাহ পাক আমাদের জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, হুজুর আল্লাহ পাক আমাদের জান্নাতের ভিতরে বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বিয়ে আমাদের হয়ে গেল। হুজুর আপনি যে আমার দিকে হাত বাড়াচ্ছেন, হুজুর আপনি কি আমার মোহরানাটা আদায় করেছেন? কোনটা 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 আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আব্বাজান যেই হাত বাড়িয়েছেন আম্মাজান বলছে, হুজুর আল্লাহ পাক আমাদের জান্নাতে জায়গা দিয়েছেন, আলহামদুলিল্লাহ জান্নাতে আমাদের বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে, আপনি হাত বাড়াচ্ছেন ঠিকই, আপনি কি আমার মোহরানা আদায় করেছেন? আচ্ছা ভাই, আব্বা আদম আলাইহিস সালামের কাছে টাকা আছে, সোনা রূপো কিছু আছে, জান্নাতে যা কিছু নাজ নিয়ামত একটারও মালিক আব্বা আদম না। আব্বা জান আল্লাহ পাককে ডাক দিলেন, আব্বা জান আদম আলাইহিস সালাম আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক তুমি আমাকে দয়া করে জান্নাতের ভিতরে থাকার ব্যবস্থা করে দিয়েছো, আল্লাহ পাক তুমি আমাকে জান্নাতের ভিতরে বিয়ের ব্যবস্থা করে দিয়েছো, আলহামদুলিল্লাহ বিয়ে আমার হয়ে গিয়েছে। আল্লাহ পাক আমার বিবি হাওয়া আমার কাছে মোহরানা চায়, আমি কি দিয়ে মোহরানা আদায় করব? আমার বলে তো কিছুই নাই, জান্নাতে যা কিছু নাজ নিয়ামত সব কিছুর মালিকানা তো আপনার হাতে আল্লাহ, আমার বলে তো কিছুই নাই। আল্লাহ বলে, আদম ঠিকই বলেছো আদম, সত্য বলেছো আদম, জান্নাতে যা কিছু নাজ নিয়ামত সব কিছু মালিকানা আমি আল্লাহ, আমার, তোমার বলে তো কিছুই নাই। আল্লাহ বলে, আদম আমি তোমাকে একটা রাস্তা বলে দিচ্ছি, তুমি জান্নাতের ভিতরে আমার আখিরি জামানার নবীর নামের উপরে কুড়ি বার দরুদ শরীফ পড়ে নাও, আমি আল্লাহ পাক আমার হাবিবের উপরে পঠিত দরুদ তোমার পক্ষ থেকে তোমার বিবির মোহরানা বানিয়ে দেব।
আর একটু মহব্বতের সঙ্গে বলুন। ফেরেশতা দিয়ে আদম নবীকে সেজদা করিয়ে আদম নবীর ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, আর সেই আদম নবী জান্নাতে আমাদের নবীর উপরে বলুন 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 দরুদ পড়ছে। তার মানে আদম আলাইহিস সালামের চেয়ে আমাদের নবীর সম্মান অনেক গুণে। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলুন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক ফেরেশতা দিয়ে আদম নবীকে সিজদা করিয়ে আদম নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, না, ওই ওই সিজদা আল্লাহ ফেরেশতা দিয়ে আদম নবীকে করাননি। ওই সময় আদম নবীর ললাটে আমাদের নবীর নূর চমকাচ্ছিল। আল্লাহর নবী বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেন। যে সময় ফেরেশতা দিয়ে আল্লাহ পাক আদম নবীকে সিজদা করাচ্ছেন, ওই সময় আদম নবীর ললাটে আমাদের নবীর নূর চমকাচ্ছিল। মূলত আল্লাহ পাক ফেরেশতা দিয়ে আমাদের নবীর নূরকে সিজদা করিয়ে আল্লাহ আমাদের নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছে। ও সেজদা আদম নবীকে নয়, তখন আদম নবীর ললাটে আমাদের নবীর নূর চমকাচ্ছিল। আল্লাহ পাক মূলত ফেরেশতা দিয়ে আমাদের নবীর নূরকে সেজদা করিয়ে আল্লাহ আমাদের নবীর ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। একটু জোরে বলুন, আর মহব্বতে বলুন। ভাইরে, দুঃখ আর কষ্ট, আমাদের নবী মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী এবং জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো। একটু বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ আর আফসোস, নবীর একদল উম্মাত আমরা কিন্তু এখনো সেই নবীকে বলুন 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 সঠিকভাবে চিনতে পারিনি, সঠিকভাবে চিনতে পারিনি আমরা। বিশ্বনবীর ভালোবাসা মানে এই নয় যে হাজার দানার তসবিহ বানিয়ে চব্বিশ ঘন্টা নবীর নামে জিকির করব, এটি নয়। নবীর ভালোবাসা মানে এই নয় যে আমি নবী দিবস করে দিলাম মানে আর আমার কিছু প্রয়োজন নেই, আমি বিশ্ব নবীকে পেয়ে গেছি। না, আল্লাহর কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আমি আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে উত্তম আদর্শের নমুনা করে পাঠিয়েছি। একটু বলুন সুবহানাল্লাহ। আজকের দুঃখ এবং আফসোস, তামাম নবী আলাইহিমুস সালাম আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ আমাদেরকে নবী না করে, পয়গম্বর না করে, আমাদেরকে যদি শেষ নবীর উম্মত করে পাঠাতেন, আমাদের জীবনটা ধন্য হতো। একটু বলুন সুবহানাল্লাহ। কত নবী আল্লাহর দরবারে দোয়া চাইলেন, কত পয়গম্বর আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আল্লাহ আমাকে নবী না করে, পয়গম্বর না করে আমাকে যদি শেষ জামানার নবীর উম্মত করে পাঠাতেন তো আমার জীবনটা ধন্য হতো। আজকের দুঃখ আফসোস, আমরা এক শ্রেণীর মানুষ কিন্তু সেই নবীকে এখনো পর্যন্ত সঠিকভাবে আমরা চিনতে পারি না। হ্যাঁ, আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে বলে গেলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদ। একটু বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, আখিরি জামানায় আমি রাসূলুল্লাহ আমার যে সমস্ত সুন্নাতগুলো বিলুপ্ত হয়ে যাবে, আমার কোন উম্মত উম্মতি ওই রকম একটা সুন্নাতকে যদি বাস্তব জীবনে আমলে আনতে পারে, আমি আল্লাহ রাসূল বলছি, আল্লাহ পাক খুশি হয়ে ওই ব্যক্তির নামায় আমলে এক শত শহীদের সওয়াব দিয়ে দেবে। একটু জোরে বলুন, আরো মহব্বতে বলুন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, হাবিব তুমি আমার বান্দাদের বলে দাও, তারা যদি আমাকে পেতে চায় আগে যেন তোমার তাবেদারি করে। তারা যদি আমাকে পেতে চায় আগে যেন তোমার তাবেদারি করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে পেতে গেলে আগে তাবেদারি করতে হবে কার? বিশ্ব নবীর তাবেদারি করতে হবে। সেই নবীর তাবেদারি আমরা কতটা করি? ইত্তেবা অনুসরণ। অনুসরণ কাকে বলে? অনুসরণ বলে আপনাদের মসজিদের ইমাম যেভাবে হাঁটে আমি ওইভাবে হাঁটি, আপনাদের ইমাম যেভাবে কথা বলে আমি ওইভাবে কথা বলি, আপনাদের ইমাম যেভাবে আহার করে আমি ওইভাবে আহার করি। এর নাম কি? এর নাম অনুসরণ। আমি আপনাদের মসজিদের ইমামকে অনুসরণ করছি, তার মানে আমাদের চলা বলা ওঠা বসা প্রত্যেকটা কাজের জন্য যেন, প্রত্যেকটা কাজের সঙ্গে যেন বিশ্বনবীর চলা বলা ওঠা বসা আর আমার চলা বলা খাওয়া পেওয়া প্রত্যেকটার সঙ্গে যেন বিশ্বনবীর আদর্শের কি থাকে, মিল থাকে। তবেই আমি বিশ্বনবীকে প্রকৃতপক্ষে আমি সেই নবীর খাঁটি একজন উম্মত হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো। আজকের দুঃখ এবং আফসোস, এই যে তামাম নবীকে যা দিয়েছেন, একা আমাদের নবীকে কি বলেছিলাম সব দিয়েছেন। দেখুন আল্লাহ আল্লাহ তামাম পৃথিবীর জমিনে যত পয়গম্বর পাঠিয়েছেন, আল্লাহ তানাদেরকে যে মুজিজা দিয়েছেন, আল্লাহ আল্লাহ অন্য নবীদেরকে যে মুজিজা দিয়েছেন, আল্লাহ সব থেকে সবচেয়ে বেশি মুজিজা দিয়েছেন আমাদের নবীকে। আর অন্য নবীরা কবরে, তাদের মুজিজা কবরে, আর আমাদের নবী কবরে। আমাদের নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। বিশ্ব নবী কবরে, কিন্তু মুজিজা জীবিত। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। নবী কবরে, কিন্তু মুজিজা কি জীবিত। মুসা সাল্লাম কবরে, মুসা নবীর সে মুজিজা কবরে চলে গেছে। ঈসা আলাইহিস সালাম কবরে, ঈসা নবীর মুজিজা কবরে চলে গেছে। আহ নূহ আলাইহিস সালাম কবরে, তানার মুজিজা কবরে চলে গেছে। আর আমাদের নবী কবরে, কিন্তু আমাদের নবীর জীবনের শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআন। কোরআন জীবিত, তথা বিশ্ব নবীর শ্রেষ্ঠ মুজিজা জীবিত। একটু জোরে বলুন।